আমি ক্লান্ত রে, সমুদ্রে দৌড়ায় দৌড়ে হাঁটাহাঁটি করে শেষ, আমার জীবন শেষ।
ঠিকই আছে। কক্সবাজার বেড়ানোর স্বপ্ন তো মিটলো।
রোদে আরো বেশি ইয়ে হয়ে গেছে, চুল টুল সব এলোমেলো হয়ে কি অবস্থা দেখো দিনি। আমাকে হেল্প করো ওগুলো খুলতে। আগে চুল ইয়া করে দাও।
আচ্ছা শিখা, তোমাকে আমি শাড়ি কিনে দিলাম, চুড়ি কিনে দিলাম তো না, সেম।
হ্যাঁ। হ্যাঁ, আস্তে।
কিন্তু এই যে এটা মালা না খোপা না কি এটা, এটা তোমাকে কে দিল? কোথায় কিনলে এটা?
এটা মালা বোকা, এটা চুলের গাজরা।
গাজরা বলে?
হ্যাঁ।
এটা কোথায় পেলে? কে দিলে? কার থেকে চাইলে?
তোমাকে বলাই হয়নি রে। আর কেমন লাগে সেটা বলো।
খুব সুন্দর লাগছে, মানাইছে।
বুঝতে বললো দিন এটা কি ফুলের গাজরা?
আমি আর সেগুলো চিনি?
তুমি ফুল চিনেন না? এটা দেখে বুঝতে পারছো না তুমি?
না। বকুল এটা?
এটা বকুল ফুল, এটা বেলি ফুল না? এটা বেলি ফুলের গাজরা। এই গাজরাটা তোমার কেমন লাগছে?
ভালো লাগছে বলে তো চোখে পড়লো।
আর এটা লিয়া দিবে নাকি?
আমি লিয়ে দিইনি, অথচ এটা তুমি কোথায় পেলে? খুব সুন্দর লাগছে।
তো এই গাজরাটা আপনাদের কেমন লাগছে অবশ্যই বলবেন। এই গাজরাটা কিন্তু আমি আশরেখা পেজ থেকে নিয়েছি। শুধু এই মানে বেলি ফুলের গাজরা না, আপনারা বিভিন্ন ফুলের গাজরা কিন্তু এই পেজে পেয়ে যাবেন। তো এর সাথে আর একটা আছে, দেখাই আপনাদের। এই যে গোলাপ, আমার গাজরার সাথে এটা আছে সাদা গোলাপ।
এটা?
আমি আর একটাও নিয়েছি লাল গোলাপ। এখানে আপনারা লাল টকটকে গোলাপও নিতে পারবেন। তো পেজটা আমার ক্যাপশনে দেওয়া থাকবে, মেনশন করে দেওয়া থাকবে, আপনারা চেক আউট করে আসবেন। তো গাজরাটা কেমন হয়েছে অবশ্যই বলবেন, আমার তো অনেক পছন্দ হয়েছে। এই আমাকে হেল্প করো, চুড়ি টুড়ি খুলে দাও।
চুড়ি খুলতে লাগলে ভেঙে যাবে। তুমি একাই খোলো।
দেখো দিনি ওগুলানের কি অবস্থা আছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি এগুলো গোছগাছ করো।
ওগুলা গুছাবো।
আমার 12টার সময় হচ্ছে ইয়ে। আর এবার ট্রেনে যাব, বাসে আসছি, এবার যাবো ট্রেনে। বাসে যাওয়া যাবে না।
বাসে আমরা আসতে লাগে নাজেহাল অবস্থা আমাদের। যেহেতু আমরা এই আমার ছেলেটা এত জ্বালায়, বাস জার্নি আমরা করতে পারি না। আমার লাইফের ফার্স্ট বাসের জার্নি এটা। তো মানে কি বলবো, এতটা নাজেহাল হয়ে গেছি। তাই এখন যাওয়ার সময় আমরা ট্রেনে যাব, শুধু আমরাই যাব, আর আমাদের টিমের যারা আছে তারা বাসে যাবে। আমরা বাসে আসতে গিয়ে আমরা বেশি অসুস্থ হয়ে গেছি, সেজন্য আমরা ট্রেনে যাব। আর যেহেতু বাসের টিকিট কাটাই আছে, ওরা বাসে যাবে। তো আমাদের 12:30টার ট্রেন। এহে, তো এই যে আজকে বিদায় কক্সবাজার। আজকে আমরা কক্সবাজার থেকে বিদায় নিচ্ছি। আর কোনোদিন আসতে পারবো কিনা জানি না, তবে আলহামদুলিল্লাহ যা এনজয় করেছি অনেক। জীবনের একটা বড় স্বপ্ন ছিল, সেই স্বপ্নটা পূরণ হয়েছে। আল্লাহ আর কোনোদিন আসাবে কিনা না।
চলো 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 চলো,
চলো।
আবার আসবে, আবার আসবে, ঠিক আছে।
হ্যাঁ, থাকো আসছি বাসে আর যাবো ট্রেনে। তো ফাইনালি আমরা এখন আছি কক্সবাজার রেলওয়ে স্টেশনে। তো এত বড় স্টেশন, মানে কি আর বলবো, মানে এত সুন্দর স্টেশন, অনেক ভালো লাগছে স্টেশনটা। দেখেন ভিতরে কি সুন্দর একটা ইয়ে।
স্টেশন যেমন বড় এবং সৌন্দর্য,
হ্যাঁ, তবে ভিতরে সৌন্দর্য হচ্ছে, বাহিরের সৌন্দর্যটা আরো অনেক বেশি। তো আপনারা যারা এখনো এই কক্সবাজার রেলওয়ে স্টেশনটা দেখেননি বা আসেন নাই, তারা অবশ্যই একবার হলে এসে দেখে যাবেন, নাহলে কিন্তু অনেক বড় কিছু মিস করে ফেলবেন।
সে ভিউ।
খুবই সুন্দর।